হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা রাস্তাঘাটে অনেক শরবত বানানো দেখছেন। আজকে আমি আপনাকে দেখাবো এক অভিনব শরবত বিক্রির ভিডিও। সেই ভিডিওটা দেখে আপনারা শরবত খাওয়ার জন্য একদম উঠে পড়ে লাগবেন।
গাড়ি স্টার্ট কর।
এটা তো শরবত খাওয়া নয়, এটা রীতিমতো একটা যুদ্ধ। এই শরবত বিক্রেতার আশেপাশে যারা থাকে তাদের জীবনের একটু রিস্ক থাকে। এটা তো শরবত বানানো নয়, এটা যেন এক মহাকালের বিশ্বযুদ্ধ। এর আশেপাশে যারা থাকবে তারা অনেক বিপদে পড়ে যাবে। তো আপনারা ভুল করেও এর আশেপাশে যাবেন না। এই চোদনা বহুত খারাপ আছে। এই চোদনা দেখা যায় গ্লাসের ভিতরে পাইপ দিতে গিয়ে আপনি পাশে দাঁড়িয়ে আছেন, আপনার পিছনে পাইপটা দিয়ে দিল। অতএব সবাই সাবধান, এর আশেপাশে যাওয়া যাবে না।